चल बढ़ते तेरी ओर मैं जब भी कदम उठाती हूँ, जाऊँ तुझसे दूर दूर तो पास तेरे।
বর্তমানে নাটকের অভিনেত্রীদের মধ্যে ক্যারিয়ারে সুবাতাস বইছে যেসব অভিনেত্রীর, তাদের মধ্যে অন্যতম তাসনিয়া ফারিন। চুক্তিবদ্ধ হওয়ার কথা ছিল দেবের বিপরীতে প্রতীক্ষা নামক একটি চলচ্চিত্রে, কিন্তু সম্প্রতি তিনি সরে এসেছেন সে ছবিটি থেকে। তাসনিয়া ফারিন জানিয়েছেন, দেব এবং মিঠুন চক্রবর্তীর সাথে করা এই মুভিটির শুটিং হওয়ার কথা ছিল নভেম্বর মাসে, কিন্তু চলতি মাস সেপ্টেম্বরেই এ ছবির প্রি প্রোডাকশনের কিছু কাজ ছিল। কিন্তু বাংলাদেশ থেকে তিনি এ মুহূর্তে ভিসা পাবেন কিনা সে সংক্রান্ত জটিলতা সহ আরও নানা জটিলতায় এ ছবি থেকে সরে এসেছেন তিনি। দেব এবং মিঠুন চক্রবর্তীদের মতো তারকাদের সাথে এ ছবি থেকে সরে আসার কারণে আক্ষেপ হচ্ছে কিনা জানতে চাইলে তিনি জানিয়েছেন, আক্ষেপ তো কিছুটা আছেই, তবে আশা করছি আগামীতে কাজ করার সুযোগ পাব। তবে তাসনিয়া ফারিন জানিয়েছেন, ছবির কাজটিকে পেন্ডিংয়ে না রেখে ছেড়ে দিতে পেরে যেন তিনি হাঁফ ছেড়ে বেঁচেছেন। এই ছবির জন্য তার আরও বেশ কয়েকটি কাজ ছেড়ে দিতে হয়েছিল, বর্তমানে সেগুলোতেই মনোযোগ দিতে চান তিনি। তিনি জানিয়েছেন, সামনে আগত সে কাজগুলোও বেশ বিগ বাজেটের। তো দেখা যাক সামনে কি হয়।